বুফেতে যত ইচ্ছা খাও, খাবার নষ্ট করলেও it's okay, but খাবার প্যাক করে বাড়িতে নিয়ে আসা যাবে না। তোমার হাতে দু ঘন্টা তিন ঘন্টা লিমিটেড টাইম থাকে, তার মধ্যে যত ইচ্ছা খাও, তোমার ইচ্ছা হলে সব খাবার খেয়ে নাও, কেউ তোমাকে বারণ করবে না, কিন্তু নো প্যাকিং। কিন্তু আমি সত্যি একটা আন্টিকে দেখেছিলাম, আন্টিটা এদিক ওদিক তাকাচ্ছে আর চিকেন ফ্রাইগুলোকে টিস্যুতে মুড়ে মুড়ে নিজের ভ্যানটি ব্যাগে তুলে নিচ্ছে। অনেক বয়স্ক আন্টি, মনে হয় ওয়েটাররা নোটিস করেছিল, কিন্তু বয়স্ক মানুষ জন্যে হয়তো কিছু বলেনি, বললে লজ্জা পেত এই জন্য।